ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদ সবার জীবনে বয়ে আনবে সুখ ও সমৃদ্ধি। তো আর এই ঈদের দিন আমরা এসেছি রংপুর বিভাগের গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ থানায় অবস্থিত হরিপুর ব্রিজে। আর এই হরিপুর ব্রিজে ঈদের দিন জমে বিশাল বড় মেলা। আর আজ আমরা আপনাদেরকে সেই মেলাটা ঘুরে দেখাবো এবং নদীর তীরে তীরে কত ধরনের কত রঙের খেলা। চাচা, তোমার বাড়ি কই?
বাড়ি বাজার পাড়া।
বাজার পাড়া। এখানে কি কি জন্য আসছেন?
দেখতে যাচ্ছি।
দেখতে আসছেন?
হ্যাঁ।
কখন আসছেন?
এই ঘন্টা খানেক।
ঘন্টাখানিক হয়। ও চাচা, আপনার বাড়ি কই?
আমার বাড়ি বালাসিয়া।
কোন জায়গা?
বালাসিরে।
বালাসিরা। এখানে কেটা কেটা আসছেন?
এটা ভাড়া দিতে দুই ভাড়ায় আছে।
ও, আপনার দুই ভাইরা?
হ্যাঁ।
ও, এই যে আপনার তাহলে দুই ভাইরা না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখানে বেড়াতে আসছেন?
হ্যাঁ, বেড়াতে আসছি।
ও, এখানে ঘুরে কেমন লাগলো?
ভালোই লাগলো।
ভালো লাগলো না?
হ্যাঁ।
এখন তাহলে নদীর উপরে যাবেন?
পার চাইলে আমাদের দেই।
ও আচ্ছা, ঠিক আছে, ওকে, যান তাহলে। আমার সাথে আছে আলাল, আমার প্রিয় বেস্ট ফ্রেন্ড এবং দোতরাম্যান। তার কাঁধে ঝুলে আছে বিশাল বড় হাইফাই দোতরা, সেই দোতরাও অনেক বাজাতে পারে, সেটাও আপনারা দেখতে পারবেন। আর আমরা এখন আছি হরিপুর ব্রিজের নিচে নদীর উপরে। দেখেন আমাদের পিছনে ব্রিজটা সুন্দর মতো দেখা যাচ্ছে। তো।